Hey guys, good morning, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমাদের চায়ের পর্ব শেষ। আজকে চা খেয়ে নিয়েছি, বোন চা করেছিল, কিন্তু এখন রান্নাঘরের দিকে যাব। তার আগে রাহুলকে তুলে বাজারে পাঠাতে হবে, কারণ অনেকদিন হয়ে গেছে আমাদের বাড়ি বাজার করা হয় না। আর এইখানে সকাল সকাল চলে এসছে আমাদের মাম্মা। এই যে এটা একটা মাম্মাম, এটা ছোট মাম্মাম, এটা বড় মাম্মাম। আমা তাই তো, তাই তো। তো যাই হোক, এবার হচ্ছে রাহুলকে আমি তুলবো ঘুম থেকে, তারপরে পাঠাবো বাজারে। সারা রাত এসি চলে, ঘরটা কি ঠান্ডা। কি গো, ওই ওঠো, Good morning.
হুম, উঠেই তো রয়েছি। Morning.
উঠে বাজারে যাও। মেয়ে কি আবদার করে গেছে শোনোনি?
চিংড়ি মাছ যাচ্ছি।
তাহলে যাও। সকাল সকাল আবদার পেয়ে গেছে, আজকে নাকি ও চিংড়ি মাছ দিয়ে ভাত খাবে, তাই তো?
হ্যাঁ, ও এসে মান দিল, মান দিয়ে ডাকে রোজ রোজ, ঠিক আছে, ডাকে, ডেকে কি খাবে? চিংড়ি মাছ খাবো আজকে।
তো গাইস, ও বাজারে যাক, মাছ টাছ নিয়ে আসুক, ততক্ষণ আমি ঘরটা গুছিয়ে ফেলি আর রান্নাঘরটাও গুছিয়ে ফেলি, তারপরে দিন রান্না করবো। আর আজকে বিকেলে একটু আমরা রিলসও শ্যুট করবো। আজকে মেয়েরা আর মেয়েরা মিলে রিলস শ্যুট করবো, তো চলো দেখতে থাকো। রাহুল গেছিল বাজারে, আর বাজার থেকে কিন্তু নিয়ে চলে এসেছে কাতলা মাছ। তো মেয়ের জন্য ফার্স্টে একটা মাছ ভেজে নিচ্ছি, যেহেতু ভাত খাবে, স্নানে গেছে, ভাত খাবে। অলরেডি আমার ভাত রান্না হয়ে গেছে। এখানে সয়াবিন আর আলু ভেজে রেখেছি, এখানে মাছের জন্য আলু ভেজে রেখেছি। আর আজকে একটু বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা করবো। অনেকদিন ধরে বেগুন দিয়ে খাওয়া হয় না আমাদের কিছু। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছিলাম। তো সবকিছু মোটামুটি গোছানো, ঘরের কাজও টুকটাক হয়ে গেছে। এবার ঝটপট করে রান্নাটা করতে হবে, রান্না করে দিন স্নান দান করতে হবে। আর আজকে একটু প্ল্যান আছে, সব মেয়েরা মিলে, মানে আমাদের গার্লস গ্রুপটা একটু রিলস ফিলস করবো। তো চলো ঝটপট করে কাজগুলো আগে সেরে নিই। স্নান দান হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে। আর এখন আমি রান্না করেছি বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে আর সয়াবিন দিয়ে আলু দিয়ে।
দিয়ে আলু
এখানে অনন্যা চলে এসেছে সেজে গুজে রিলস করবে বলে শাড়ি টাড়ি পরে।
শাড়ি টাড়ি পরে সুন্দর লাগছে।
আর মেজর খাওয়া হয়ে গেছে, এখন আমি রাহুল আর অনন্যা খেতে বসেছি। এবার আমরা খাবো, খাওয়া দাওয়ার পর আমি রেডি হবো, রেডি হয়ে রিলস করবো। চলো দেখতে থাকো। গাইস, ঘরে রিলস হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি একটুখানি মাঠের দিকে রিলস করতে। আর এই যে তুমি কি যাবে? ক্যামেরাটা কে ধরবে তাহলে?
চারজন যাচ্ছে, তারপর ক্যামেরা ধরতে লাগে।
নিজেরা নিজেরাই ক্যামেরা ধরবো, নিজেরাই রিলস করবো। তো চলো যাওয়া যাক। গাইস, মাঠে চলে এসেছি, মাঠে এসে রিলসও করা হয়ে গেছে। বাকি লোক হচ্ছে ওই যে পেছনে, আমি হচ্ছি এই যে সামনে। আর অনেক দিন পর আবারও আমি সেলফিতে ভিডিও করছি, সেলফিতে।
রিলস করেছে একটাও? এমন আজকে সব থেকে সুন্দর কাকে লাগছে? আচ্ছা একটু ফোনটা ধর। এ মাম, এ মাম, পড়ে যাবে পড়ে যাবে। কেন
অনেক দৌড়েছি, অনেক দৌড় বেরিয়েছি।
কি গাইস, ওনাকে অনেক দৌড়ে ফেলেছে তাই ওর পেটে ব্যথা করছে। এখন আমরা কোথায় যাবো?
বাড়ি।
বাড়ি। মাম দাও।
আমি ললিপপ খাবো।
ঠিক আছে মাম দাও, তারপরে চলো। গাইস শুট করে চলে এসেছি বাড়িতে, আর বাড়ি এসে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি। আর এখন হচ্ছে, আর এই যে এটা হলো এখন আমার সন্ধ্যের কাজ। এখন এই কাজগুলোকে গোছাবো, গুছিয়ে তারপরে চাফা করবো, তারপরে আবার তো রাতে রান্নার সময় হয়ে যাবে। তোমরা যারা মনে করো যে দিদি তোমাদের লাইফটা খুব সুন্দর, দিদি তোমাদের মতন লাইফ যদি এনজয় করতে পারতাম তাহলে কতই না ভালো হতো, বিশ্বাস করো একদম ইজি না আমাদের মতন লাইফ এনজয় করা, একদম ইজি না। এই শ্যুট করো, এডিট করো, তারপরে সংসারের রান্না বান্না, তারপরে তো আছেই সংসারের আরও এলা কাজ, তার উপরে যদি কারো স্বামী এরকম হয়, উফ, তা তো মাই গড।
কি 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 কি?
তুমি এডিট করছো তাই?
না না, পিন মারাটা অন্যরকম ছিল, ব্যাপারটা অন্যরকম ছিল।
হ্যাঁ মোটেও না।
হ্যাঁ হ্যাঁ,
20 দিন ধরে একটা ভিডিও এডিট করছে।
আমি 20 দিন ধরে একটা ভিডিও এডিট করছি, তোমাকে দিলে এই ভিডিও 20 দিন কি তোমার 2 মাস লাগতে ভিডিও এডিট করতে, তাই তুমি ফেলে দিতে বলে এডিট করবো না আমি। ফাইনালি আজকে কমপ্লিট হবে এডিটিং, আজকে একটু বাদে তোমার আধা ঘন্টার মধ্যে এডিট কমপ্লিট হয়ে যাবে। তারপরে ডাবিং করবো, ভিডিও ফাইনাল, তারপরে কালার গ্রেডিং, শনিবারে আপলোড,
হ্যাঁ তো গাইস এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
ফাইনালি।
আমিও খুব টায়ার্ড আজকে, সকাল থেকে একটু বসতে পারিনি। চলো জামা কাপড় গুছিয়ে নিই।
ফাইনালি কিন্তু এখন হয়ে গেছে সন্ধ্যে 7:30 মতন বাজে, আর এখন ফাইনালি কিন্তু আমি রেডি। আর এখন যাব একটা ক্যাফেতে, নতুন একটা ক্যাফে হয়েছে সেইখানে যাব। ক্যাফেটা সুন্দর, ঠিক আছে। ক্যাফের ভিতরে পার্ক রয়েছে, সব থেকে বড় কথা ক্যাফের ভিতরে পার্ক, ঠিক আছে। তো তার জন্যই যাবো ওখানে একটু ঘুরতে, আরও তাম তাম একটু মজা টজা করবে, তো সেখানেই যাবো। সোনাই রেডি হচ্ছে, ও যাবে না যাবে না করছিল, মাথা যন্ত্রণা মাথার জন্য, তারপর বললাম সাইড কিনে দেবো, তারপরে গিয়ে খাওয়া, তারপর যাবা। তো যাই হোক, এখানে আমি রেডি। অনন্যাদের বাড়িতে তাম চলে গেছে অনেকক্ষণ আগে, রিলিজ করতে গেছিলো, তো ওখানে গিয়েই ওরা ওখান থেকে চলে গেছে। তো ওখানে গিয়ে এখন ওর বাবা জামা কাপড় নিয়ে যাচ্ছে, ওখানে রেডি হয়ে ওখান থেকে আমরা বেরোবো। ছুটি রেডি হচ্ছে, সুমিত মনে হয় অলরেডি মোটামুটি রেডি হয়ে গেছে। চলো বেরোই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে গেছি আর ক্যাফের উদ্দেশ্যে। এখানে আমি আর সোনাই, একটু আগে আসো। হ্যাঁ, এখানে এরা দুজন কপাল।
আশা যে পূর্ণ হচ্ছে তো কতদিন ধরে বলছিল এখানে, কতদিন ধরে বলছিল ওখানে নিয়ে যাওয়া, চলো সবাইকে সবাইকে চলো, টাইম কাউন্ট হচ্ছিল না,
কতদিন ধরে তোমাদের হাতে, হ্যাঁ কারোরই হচ্ছিল না।
ফাইনালি টাইমটা হলো।
একদম একদম। সামনে রয়েছে তাম, সুমিত, ছুট্টি রয়েছে। তো চলো ওখানে গিয়ে তারপর ডাইরেক্ট কথা হচ্ছে। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি তোমার হচ্ছে গ্রিন পার্ক ক্যাফেতে। এখানে সবাই মিলে বসে পড়েছি এই টেবিলটা নিয়ে, ঠিক আছে। বাট আমার ইচ্ছা ছিল এই টেবিলটা বসার, এই টেবিলটা বসার ইচ্ছা ছিল, কিন্তু এই টেবিলটা বুক রয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু সবাই বসে গেছে। আর ভাই গান চলছে, এই যে
বলছি এখানে ভ্যাকেন্সি ফাঁকা আছে, তোমার দিদি কাজ করে, ভ্যাকেন্সি ফাঁকা আছে, বলছি এখানে ভ্যাকেন্সি ফাঁকা আছে? হ্যাঁ, ও ফাঁকা নেই, তাহলে একজন কাজ
ঠিক বলেছে, একদম ঠিক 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 করেছে। যেরকম লাউ সেরকম কদু,
কি বলবো, কাজ করে বলেছে দিদি বলে কথা, মনের কথাটা বলতে পারছে না, আমি বলে দিলাম।
একদম পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছে।
ঠিক আছে,
তোরে খাবার অর্ডার দিয়ে যাচ্ছে, আমরা কি খাবার খাবো না? তাড়াতাড়ি অর্ডারটা দাও।
শেজওয়ান মোমো 160 টাকা, ট্রাই করা যাক।
কি ইংলিশ পড়া শিখেছো?
অন্য খাবোই না।
তাড়াতাড়ি। ও মোমো খাবে না, ও মোমো হতে চায় না। আজকের বিকালে রিলস দেখে কেমন মজা পেয়েছো সেটা বলো,
ওইটা বলবো না আমি, না বলবো না।
তাড়াতাড়ি জোরে বলো, না কপিরাইট পড়বে। চিটিয়া কালাইয়া বে।
बुलावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया।
খাওয়া দাওয়ার ডান, খেয়ে নিয়েছি। এখানে মোমো খেয়েছিলাম, পিৎজা খেয়েছিলাম, কিন্তু হচ্ছে মোমোটা খুব একটা ভালো লাগেনি, পিৎজাটাও সেম অ্যাভারেজ, কিন্তু পকোড়াটা অনেক ভালো ছিল।
কতদিন ধরে লাইভে মানে ফার্স্ট টাইম এতদিন ধরে মিট করেছি আমি করে। হ্যাঁ করবো, আমার স্টোরেজ পুরো ফুল হয়ে গেছে আজকে, পুরো স্টোরেজ ফুল,
আর এখন যাবো আমরা বাড়ির দিকে। আর এই মেয়ের আইসক্রিম খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
পুরো এই করে সব দিকে ডিলিট করে ভরে রয়েছে এখানে।
মানে এই আমি আগের দিনও বলেছি, এখনো বলছি, আমি যা খেতে পারি ভালো ভালো মোটা মানুষ খেতে পারবে না।
ডিলিট করলাম, ডিলিট করে এডিট করতে করতে গ্যাপটা চুয়াল নিয়েছি, আমার ভিডিওতে গ্যাপটা জায়গায় খেয়ে নিয়েছি।
তো যাই হোক গাইস, চল বাড়ি যাই।
ফাইনালি কিন্তু এখন আমরা ক্যাফে থেকে যাচ্ছি বাড়িতে। আর এই কিন্তু এখন দোলনা চড়ার জন্য লাফালাফি শুরু করে দিয়েছে। হ্যাঁ এতক্ষণ দোলনা চড়েনি তোমার মেয়ে, এখন দোলনা ছিঁড়ে গেছে, এখন চড়বে। এতক্ষণ দোলনা খারাপ ভালো ছিল, তো এখন চড়েনি। তাড়াতাড়ি চলো বাড়ির দিকে যাবো, চলো তাড়াতাড়ি চলো, গো টু বাড়ি।
গো বাড়ি না।
দাম কি ঘুমাই পড়েছে নাকি? হ্যাঁ ঘুমাই পড়েছে নাকি? দেখি তো, এই জেগে আছে, ঘুমাচ্ছ? তাহলে কথা কে বলছে? ও ঘুমাচ্ছে। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি বাড়িতে ক্যাফে থেকে। আর রাস্তা আস্তে আস্তে সিমিলার বৃষ্টি পড়েছিল, তাই আমি সিমিলার না কি হালকা হালকা স্লাইড,
আবার সিমিলার স্লাইড।
মেন হচ্ছে
আচ্ছা বাংলায় বলি হালকা হালকা।
ঝামছে নাকি? মেন হচ্ছে কচি জিনিস ধরা পড়ছে তো, ওর জন্য ঝামেলাটা বেশি।
আচ্ছা কচি জিনিসের টেস্টই আলাদা, তাই না ছুট্টি? তাই না?
হ্যাঁ, খালি টেস্টটা তো আরো কার কার টেস্ট, কে কে আবার নেশা করে কিরকম ভাবে পড়ে থাকে সেও দেখে গিয়া।
এটা আমার দোষ কি? এটা কোম্পানির দোষ।
কোম্পানির দোষ, কোম্পানির দোষ, তুমি বোঝো না ছুট্টি।
জোর করে চোখে আঙুল ঢুকায় মানুষের দেখায়।
তো গাইস চলো এখন কি করি না করি সব কিছু শেয়ার করবো, তো চলো let's go.
আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye, love you, take care. R guys আমরা কিন্তু এখন রেগুলারই ভিডিও আপলোড করছি, যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ এবার থেকে কিন্তু রেগুলারই কন্টিনিউ আমাদের প্রত্যেকটা চ্যানেলেই ভিডিও আসবে। যেমন অলরেডি আজকে আমি বারাসাত প্র্যাঙ্ক গার্লের ভিডিও শ্যুট করে চলে এসেছি, খুব তাড়াতাড়ি বারাসাত প্র্যাঙ্ক গার্লেও ভিডিও আসতে চলেছে। রোববার কি সোমবার ভিডিও আপলোড হয়ে যাবে গাইস, তো তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করো। আমাদের যে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করা নেই তোমাদের অবশ্যই করে নাও। টাটা।